বর্তমানের ফোলা মাইয়ার সমান সমান মা লাই বর্তমানের ফোলা মাইয়ার সমান সমান মা লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগায় কাপ এমন একটা জামানায় চলে আসছি আজকে মহিলারা রাস্তায় বেরোইছে পুরুষের পোশাকও যেমন নারীর পোশাকও পুরুষ ও ভ্যান পরে শার্ট পরে গেঞ্জি পরে টি শার্ট পরে নারীও ইসলামের প্রথম থেকে একেবারে আমাদের চব্বিশ তারিখ পর পাঁচ তারিখ পর্যন্ত ইসলামের শুরু লগ্ন থেকে আমাদের আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত আমরা দেখেছি ইসলামের বিরুদ্ধে যারা লড়েছে তারা কখনো টিকে থাকতে পারে নাই কোনো না কোনো ভাবে তাদের পতন হয়েছে এমন পতন হয়েছে যেটা মানুষ ইতিহাসের পাতায় সেটা লিখে রেখেছে এবং কিয়ম পর্যন্ত কথা ঠিক কিনা তো আবু জেহেলও চিন্তা করেছিল যখন রসুল্লাহ সাল্লু আলহ্লাম কোরআন দিয়ে কথা বলতেন আবু জেহর বলেছিলেন আবুজের ভাষ্য ছিল এটাই দুনিয়াতে সব চলবে শুধুমাত্র কোরআন চলবে না কোরআন ব্যতীত মোহাম্মদ তার কাছে ভালো কোরআন দিয়া কথা বললেই মোহাম্মদ খারাপ সেই আবুজেহেলের জামানায় তার আগের জামানায় তার আগের জামানায় যেটা চলে আসছে যুগে যুগ ইসলামের শত্রু যেমন তৈরি হয়েছিল আমাদের বাংলাদেশে এমন তৈরি হয়েছে অন্য কোনো অপরাধ করলে যতটা শাস্তি নেয় যত শাস্তি রফিকুল ইসলাম মাদানিকে দেওয়া হয়েছে আমরা দেখেছি এর চাইতে বড় বড় অপরাধ করার পরেও তাদেরকে সশব মানের গাড়িতে দেওয়া হয়েছে কিন্তু রফিকুল ইসলাম মাদানিকে ডান্ডা বেরি পড়ানো হয়েছে এটার পিছনের একমাত্র কারণ রফিকুল ইসলাম মাদানির সাথে কারো জায়গা জমির ঝামেলা নাই টাকা পয়সার ঝামেলা নাই রাজনীতির ঝামেলা নাই কারণ একটাই আবু জেহেল যেমনি চেয়েছিল কোরআন চলবে না ঠিক রফিকুল ইসলাম মাদানির মুক্তিকে কোরআনের হক কথাগুলো বেরো হয়েছে এর জন্য আবু জাহেলের মতো তাদের পিছনে জায়গা হয়েছিল ঠিক রামায়ক এরামের পিছনে লেগেছিল আবু জেহেরোরা যেমন নবীর পিছনে লেগেছিল কিন্তু ও যেমন টীকা থাকতে পারে নাই নম্র নম্বর যেমন টীকা থাকতে পারে নাই ফেরাউন যেমন টীকা থাকতে পারে নাই তাদের যেমন পত্র হয়েছে আমরা পাশে আগস্ট কোরআন বিরোধীদের পতন দেখেছি কাটাখাটি তো এরকমভাবে সামনের যত দিন আসবে আমরা মুসলমান ওলামায়ক এরাম শহর যুবক ভাই যারা এতদিন চুপ করে বসেছিল জায়গার নিজের রক্ত ঢেলে দিয়েছে কথা বললেই তাদেরকে খুন গুম করা হয়েছে জেল জরিমানার ভয় দেখানো হয়েছে মুসলমান শপথ নিয়েছে ওলাম আয়েকলাম শপথ নিয়েছে নেক্সট টাইম পরবর্তী সময় ইসলাম বিরোধী কোরান বিরোধী কোনো বাতিল শক্তি মুসলমানের সঙ্গে দাঁড়াতে সাহস পাবে না কাটাঘাট না। তো ভাই গরম আলোচনা করার জন্য এই সমস্ত কথা বলার জন্য আমরা আজকে রফিকুল ইসলাম মাদানী সাহেবকে পেয়েছি তার মুখ থেকে আমরা কথা শুনবো আমার আলোচনার সাবজেক্ট হলো দুইটা ধরে কন কয়টা আমি যে কথা বললাম বললাম এগুলো আমার আলোচনার সাবজেক্টের বাহিরে একটা সাবজেক্ট হচ্ছে আমার ব্যক্তিগত এটাও কোরআন হাদিস থেকে আর একটা সাবজেক্ট কমিটি কর্তৃক আমি চাইলে অন্য কোনো আলোচনায় যাব না কারণ আমার পিছনে আজরা এল ঘুরতেছে যদি বলেন হল এই আজরাইল আবার হোন্ডা এটা আল্লাহর ফেরেস্তা আজরাইল নয় সময়ের একটা আজরাইল আশেপাশে এখানে আছে তাহলে হুজুর আসবে আমার বলবে হুজুর হা করছেন তো মুখ সাফন না বন্ধু তো তখন যখন বড় আলো চলে আইব হেজাকের আলো চলে আসলে আমি মোমবাতির আলো তখন দেখা যাবে না আপনারা যাবেন খালি ওইদিকে দিকে তো হুজুর কোন্ডা তো আমিও আপনাদের দরজের বাদ ভাঙবো না অল্প সময় আমি আমার সাবজেক্টটা ওপেন করার চেষ্টা করব এখানে বসে পবিত্র কোরআন থেকে সুরাতুল মুনাফিক আঠাশ নম্বর পড়ার চোদ্দ নম্বর বিশটার বারো নম্বর লাইনের দশ নম্বর আয়াত কারিমা তেলাবাদ করেছি এই তেলাবাদ কিন্তু আয়াত থেকে অল্প কিছু আলোচনা আমি সামনে দিকে নিয়ে যাব এবং কমিটি কর্তৃক যে সাবজেক্ট সেই সাবজেক্টটা ওপেন করব তবে আর কথা হচ্ছে এই বেশি ভালো লাগছে আজকে যে এই মাহফিলে আলহামদুলিল্লাহ যুব সমাজের সংখ্যা বেশি যুবক মানুষ বেশি এটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয় একটা ইবাদত যুবকের ইবাদত বিশ্ব নবীর বর্ণনা আর সাহাব গুন্না 샤ফিয়ার ইবাদতillah জৌবন কালের ইবাদত নবুয়াতের সমান সওয়াব আল্লাহ তাআলা আমল ময়দান করেন সুবহানাল্লাহ অর্থাৎ নবীর ইবাদত করলে যেই পরিমাণ নیکی হইতো ব্যাটা যদি জৌবন কালে শক্তি থাকা অবস্থায় ইবাদত করে নবীদের সমান সওয়াব আল্লাহ তাআলা দান করেন সুবহানাল্লাহ যার শরীরে শক্তি নাই এইবার নামাজ পড়বে সৌত্তু আর যুবক নামাজ পড়বে দুই রাকাত নেকির পাল্লা একবারে সমান সমান এটা যুবকের সমান আল্লাহ হয় নাই বুড়া মানুষের নামাজ সত্তর রাকাত নফল আর জোয়ান মানুষ শক্তি থাকা অবস্থায় দুই রাকাত নফল নেকি হইলে সমান কিল্লিগা জানেন এটার পিছনের কারণ বুড়া মানুষ যখন হয়ে যায় এর সব জায়গার দাম কমে যায় আ ঠিক না বুড়া মানুষ বুড়া হয়ে গেলে মানুষ বুড়া হয়ে গেলে বিবির কাছে দাম কমে সন্তানের কাছে দাম কমে যদি বুড়া মানুষ বেশি কথা কয় বোলা হন ডাক দেখা বাবা আপনি চুপ থাকেন কিছু বোঝেন না কথা কন ঠিক না তো বুড়া মানুষ পোলা কাছেও দাম কম বিবির কাছেও দাম কম আশেপাশেও দাম কম এবং কি নাফিদ ঘরে যেই বেটা দাড়ি কাটে চুল কাটে এর কাছেও দাম কমে যায় দেখবেন যে ঈদের আগ দিয়া কিছু মানুষ আছে দাড়ি শেপ করার লিখে সিরিয়াল দেয় লম্বা তো যুবক মুরুবীরা সকাল আটটার দিক সিরিয়াল আর চাষা ওই সময় দাঁড়িয়ে যায় তখন এই দুই গাল ভিতরটা ঢুকে গেছে না কাটতে সময় লাগে এক মিনিট আর আপনার দুই গাল ঢুকছে ভিতরে টাইম না কাটতে সময় লাগে পাঁচ মিনিট

এটা ইসলাম বিরোধী কোরআন বিরোধী কোনো কাজ আমরা করি না এই সমস্ত কাজের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই গদণ ঠিক কি না তবে সময় এখন এসেছে ইসলামের বিরুদ্ধে যারা লড়বে মুসলমান যেই ব্যক্তি যার ভিতরে ইমান থাকবে বিন্দু পরিমাণ ইমান দিলের ভিতরে থাকাকালীন সময় কোন বাতিল শক্তিকে নেক্সট টাইম মাথা জায়গা দিয়ে উঠতে দেওয়া হবে না আমরা দেখেছি তাকবীরে সময় নাই ভাই অল্প সময় আলোচনা করব আমি তবে একটা কথা দিল দিয়া বোঝেন যুবক ভাই এই দুনিয়াতে যৌবন কালের ইবাদতটা ইবাদত দিয়া যৌবন কালটা কাটানোর দরকার আছে না নাই তো যুবক যৌবন কালের ইবাদত যৌবন কালের সময় সব কিছুর কাছেই এই যৌবন কালের সময় যৌবন কালের এবাদত যেমন আল্লাহ তালার কাছে দামি এই যৌবন কালের সময়টা বিবির কাছে দামি সন্তানের কাছে দামি মা বাবার কাছে দামি পরিবার পরিজনের কাছে দামি তবে এই শক্তিটা পেয়ে ইসলামের বিরুদ্ধে নয় কোরআনের বিরুদ্ধে নয় ইসলাম বিরোধীদের বিরুদ্ধে কাজে লাগাইতে হবে কথা বার ঠিক কিনা তবে ভাই কিছু যুবক আছে এখানে যারা বসছেন আপনাদের এলাকায় যুব সমাজ কিন্তু এই কয়েকটাই না আরো আছে না কথা কন না কিছু যুবক আমি রাস্তা দিয়ে আসার সময় দেখছি এখন বললে বলবেন যে হুজুর আপনি আবার এগুলাও দেখেন কিছু যুবক বাসার থেকে বেরোইছে ওদের টার্গেটই একটা মহিলা যে এখানে যুবক ওইখানে এক কথা বল না কেন তো তারা তো আপনাদের মতো গরমে বৈশাখ এই রকমভাবে এই গরম আজাব সহ্য করে তারা মাহফিল শুনতে আসে নাই আবার কিছু যুবতীও বেরোইছে আমার টার্গেট আমি যে সুন্দরী এলাকার ফোলাভান যদি না দেখে আমি সুন্দরী এলাউই না কথা জোরে কম এই দুই শ্রেণী আছে না নাই এই যুবকও জামনে যুবতীও আমনে ওদের টার্গেট যুবক বেরোইছে মাহফিল শুনতে না আসছে যুবতীর পিছনে ঘুরতে আর যুবতীও বেরোইছে আমি যে সুন্দরী না দেখলে তাহলে আমার ইজ্জত রইল কই আমার সুন্দরী দেখান কার কিছু যুবক আছে আবার এমন ডন মাইন্ড আমি কথাগুলো বলে দেয়া যাই বাস্তব যেটা বাংলাদেশে বর্তমান সবচেয়ে বেশি ভাইরাস বাংলাদেশের কিছু যুবক দেখবেন অনেকদিন সম্পর্ক করে আর না করে গার্লফ্রেন্ডের কথা বা বিয়ে করার পর একদিন যাইতে না যাইতে দুইজনে এক খাটের ভিতরে বসে একটা ছবি তোলে ফেসবুকে আপলোড দিয়ে স্ট্যাটাস দেয় আমি এবং আমার ওয়াইফ দেখেন তো কেমন লাগে স্ট্যাটাস দেয় কথা কন না এই যুবক কথা কন না ভাবদ্র বইরিছ কথা ঠিক না বে ঠিক জোরে কও আর ও আর বোর ছবি ফেসবুকে দেয় আড্ডা সহ আশেপাশে বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যেগুলা আছে এগুলা কমেন্টে লেখে মাশাআল্লাহ সো সুইট হ্যাঁ বউ আপনা আর আরেকজনের সুইট লাগে কেমন লাগে ভাই কই ভালো লাগে কিনা বইলো আপনার আর একজনের যদি সুইট লাগে আপনার যদি ভালো লাগে এইচ ডি যারা তারা দেখবেন বউরের রাস্তায় বের করে ভরদা নেওয়া বেভর দা হইয়া কথা ব্যবহার বেরোইছে তো বেরোইছে আশেপাশের লোকজন ডাক দাগ হয় বৌডারে ভর্দা করে বের করতে পারো না ডাক দাগায় ভরদা তো করি ভরদার কত করবো ভরদা যারা করে তারা করুক আমি যে বিয়ে করছি বউডা যে সুন্দরী আমি একলার কত দেখবো এলাকার মানুষের তো হক আছে এই বেড়া কইরা নিজের বৌরে অন্য জনের হক আদায় করে বেড়ায় তো একটা কথা আপনি শুধু একবার আপনার বিবেক দিয়ে চিন্তা করেন আপনার বউ যখন বেফরদা হয়ে রাস্তা দিয়ে বের হয় এই দোকানের মানুষ ব্যানওয়ালা রিক্সাওয়ালা অটোওয়ালা বাসের ড্রাইভার কন্টেক্টার হেলভার যারা আছে তারা আপনার বোর্ড তাকায়া অন্তরের ভিতরে যে খারাপ মন্তব্যগুলা করে এই খারাপ মন্তব্য সম্পর্কে যদি আপনার নিম্নতম ধারণা থাকতো আপনি যদি খারাপ মন্তব্য যদি আপনার কান পর্যন্ত আসতো যদি অফেনে বলতো আপনি হাতের কাছে যা পাইতেন তাই নিয়ে তারা দৌড়ানিয়ে দিতেন আপনার ওয়াইফ ব্যাপার থাকে অন্য বেড়া তার দোকান থেকে আপনার ওয়াইফ রে দেখে সে তার বিছানায় গিয়ে আপনার ওয়াইফ রে নিয়ে চিন্তা করে এই কথা জোরে কন পর্দায় থাকার ব্যাপারে বলেছেন কে মাহফিল চলছে কিন্তু বাইরে দেখেন ব্যাপক দাঙালির অভাব নাই কথা জোরে কর না কেন আমরা এখানে বসেছি ইসলাম বিরোধী কোনো কাজ করার জন্য নয় নেক্সট টাইম নেক্সট মাহফিলে যতগুলা মাহফিল হবে আমি কমিটিগোদেরকে বলবো মহিলাদেরকে আশা বন্ধ করেন দোকানপাট আসা বন্ধ করতে হবে কেননা আমরা করতেছি দিনের কাজ আর আবার করতেছি রাইতের কাজ কথা কর না কেন এমন একটা জামানায় চলে আসছি আজকে মহিলারা রাস্তায় বেরোইছে পোশাকও যেমন নারীর পোশাকও পুরুষ ও বলেন না পুরুষ হুন্ডা চালায় নারীর বর্তমান হুন্ডা আছে না নাই এই হুন্ডা চালান আমার নবীর সন্ন্যতের তরিকা জরে কথা কন না কেন এই নারীদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন না নাই হুজুররা মাইকে কোয়া কেমনে ঠিক করব ততক্ষণ পর্যন্ত পরিবর্তিকা ঠিক না হবে এদেরকে সাইজ করা সম্ভব না কথা কর ঠিক কি না স্টেজে সামনে নারায়ে তাকবীরের স্লোগান দিলে ঘরের ভিতর ইসলাম ঢুকবে না আগে তো নিজে ইসলামের প্রস্তাবে ঢুকে কোরআন নিজে মেনে পরিবারে আগে কোরআন চায়ন করা লাগবে কথা ঠিক নাবে জামানা একবারে শেষ জামানা শেষ আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে কদাগান ঠিক না ব্যাঠে আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে একটু বলেন তো কোন দুনিয়ায় পাঠাই সবাই আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় বর্তমানের ফোলা মাইয়ার সমান সমান মা লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় বর্তমানের পোলা মাইয়ার সমান সমান কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় রে কোন দুনিয়ায় আমারে আল্লাহ রে আল্লা রে দুনিয়ায় কথা ঠিক না ব্যাডিক জোরে বল বর্তমানে বর্তমানের ফোলা মাইয়া দেখায় কি কারবার মগায় পিছে মুগি সামনে হুন্ডারি ডাইবা ঠিক আজ জোরে বলেন আছে না নাই ঠিক যদি গার্লফ্রেন্ডে মোটরসাইকেল চালাইতে আরে অফিসে না এটা দক এটা গার্লফ্রেন্ড পাইছি স্মার্টে স্মার্ট হুন্ডা চালায় জোরে কি চালায় হুন্ডা সলাইনা ইসমত গার্লফ্রেন্ড পাইছে বেড়ায় শুকরিয়ালাই কর আল্লাহর কাছে নাউজুবিল্লাহ কবে নাউজুবিল্লাহ জরেখন না কেন বর্তমানের ফौला মাইয়া দেখায় কি করমার মগাই পিছে মগি সামনে হুন্ডারি ডাইবার আল্লাহরে কোন দুনিয়ায় পাঠাইল আয় আমারি আল্লাহরে আল্লাহরে কোন দুনিয়ায় পাঠাই কথা কোন ঠিক না ঠিক তো ভাই অন্য দিকে নয় আমি আলোচনায় যাব তবে আমার আলোচনার শুরুতে আর একটা কথা আপনাদেরকে জানাই দেই ভাই আমি আবার সুর দিয়া বয়ান করি সমস্যা নাই তো হ্যাঁ কেউ আবার কিছু মানুষ আবার সুরের বিরোধিতা করে আমি তো আর আবুল বয়াতি না মুখলেস বয়াতি না আমি তো গান কওয়াল লিখে আসি নাই আল্লাহ যে কণ্ঠ দিছে কোরআনের পিছনে যদি খরচ করি প্রবলেম নাই তো তো শিল্পী যারা অনেক শিল্পী যারা সংসদে যার তাদের কোরআনের তারা যদি এক রাত্রে গান খোয়া হাজার লাখ আবার বিদেশে যায় এক কোটি দুই কোটি টাকা কামাই করতে পারে আমরা তো কণ্ঠটা সেই রাস্তায় নয় কণ্ঠ যে আল্লাহ দিয়েছে আল্লাহর কোরআনের পক্ষে খরচ করলে অসুবিধা নাই ইনশাল্লাহ